নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 7/5/2025-এ আমরা জানি 2025-এর হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদের আন্ডারে হাই মাদ্রাসা আলিম ফাজিলের রেজাল্ট প্রকাশ করা হয়েছে 3 তারিখে। তো সেই রেজাল্টের ওপর ভিত্তি করে কেউ যদি PPS PPR করতে চায়, অর্থাৎ স্ক্রুটিনি বা রিভিউ করতে পারবে। সেই স্ক্রুটিনি রিভিউ নিয়ে আগেই নোটিশ জারি করা হয়েছিল। সেই নোটিশ আমি তবু আরেকবার একটু শেয়ার করে দিচ্ছি, কোন পোর্টালে গিয়ে আপনারা করবেন সেই পোর্টালের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা PPS PPR করতে পারেন। এক্ষেত্রে মাদ্রাসা মানে যে মাদ্রাসাগুলোর মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবে ওয়েবসাইটে গিয়ে। এই তার লিঙ্কটা হচ্ছে, দেখুন যেটা বলা হয়েছে PPS PPR, তৎকাল PPS PPR রয়েছে, তার টাকাটা বেশি, আর নর্মাল PPS PPR রয়েছে। এটা হচ্ছে রেজাল্ট বেরোনোর 15 দিনের মধ্যে কাজটা করতে হবে। তো লিঙ্ক হচ্ছে https://wbbmeexam.org/pps-ppr/inquiry। তো আসুন সেই লিঙ্কে আমরা চলে যাব। দেখুন এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইট হচ্ছে, দেখুন আমি এখানে রয়েছি wbbmeexam.org/pps-ppr/inquiry। এর অ্যাপ্লিকেশান ফর্ম দেখতে পাচ্ছেন। আমার যদিও নেটের একটু সমস্যা হচ্ছে, তবুও আমি একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন এইখানে রয়েছে, এই যে পোর্টাল রয়েছে, পোর্টালে আমি এখানে আছে। দেখুন রোল নাম্বার দিতে হবে, আর রেজিস্ট্রেশন নাম্বার আর মার্কশিট নাম্বার দিতে হবে, দিয়ে ক্যাপচার কোডটা দিতে হবে, দিয়ে সাবমিট করলে আপনার ওই পোর্টালটা খুলে যাবে। খুলে সেখান থেকে আপনি হচ্ছে এই তৎকাল PPR বা PPS PPR বা অনলাইন পেমেন্ট এই সমস্ত কাজগুলো করতে পারবেন। তো ইনস্ট্রাকশানে পেয়ে যাবেন বা ওখানে ভেতরে ঢুকলে। তো কারো সমস্যা থাকলে আমাকে লিঙ্ক দিতে পারেন বা এই রোল নাম্বার বা মার্কশিট নাম্বার দিতে পারেন, আমি স্টেপ বাই স্টেপ একটু দেখিয়ে দিতে পারবো। তো যাই হোক, এই পোর্টালের লিঙ্ক আমি দিয়ে দেবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।